কিছুক্ষণ আগে অপু বিস্বাস তার ভেরিফাই ফেসবুক পেজে কিছু ছবি পোস্ট করেন এবং ছবিতে দেখা যায় অপু বন্যায় বিপদগ্রস্তদের জন্য কিছু ত্রাণ প্যাকেজিং করার কাজ করছেন। অপুর সেই পোস্টটির ক্যাপশনে লিখেন, মানুষ মানুষের জন্য। এই পোস্টটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়ে যায়। পোস্টটিতে কমেন্ট করেছেন সমন্বয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সহ আরও অনেকেই। তো ভিউয়ার্স, আমরা বরাবরের মতন আজকেও কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখে নেব। আসিফ মাহমুদ লিখেছেন, 24-এর দেশ ছাত্র জনতার, বিপ্লব ও ছাত্র জনতার, সকল ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। মনিরা ফেরদৌস লিখেছেন, দান করছেন সেই জন্য ধন্যবাদ, বাট যে বাটপারি করছেন সেইগুলো মানুষ মনে রাখবে। মাহি তাসনিম মেঘলা লিখেছেন, শেখ হাসিনার চামচা আপা নাটক কম করেন, আপনার সাথে ছবিগুলো ডিলিট করলেন কেন? প্রিয়া খান লিখেছেন, নাটক কম করো প্রিয়, সাধারণ মানুষ আর বোকা নাই, তোমার ধান্দাবাজি মানুষ ধরে ফেলেছে, মানুষের সিম্প্যাথি পাবার অপচেষ্টা চলছে। ছাত্র আন্দোলন নিউজ থেকে লিখেছেন, আমরা শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় আনব ইনশাল্লাহ, শেখ হাসিনা সরকার বারবার দরকার। আর জে শাহিন লিখেছেন, শেখ হাসিনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে একটু কষ্ট হয়েছে মনে হয়। জয়নাল আবেদিন লিখেছেন, তোমার কভার ফটোটা সরিয়েছো কেন প্রিয়? শাহনোয়ার আহমেদ লিখেছেন, গত জুলাই মাসে কত মায়ের বুক খালি হয়েছে, কত পরিবার ধ্বংস হয়েছে, তখন কোথায় ছিল আপনার মায়াকান্না? জ্যাক আরিয়া লিখেছেন, নাটক কম করেন, আপনি যে কি দেশের মানুষ বুঝে গেছে। সানজানা ইসলাম তানজু লিখেছেন, ফাইনালি দেশে এত কিছু হবার পর আপনার দেখা মিলল। নীলা ইসলাম লিখেছেন, বাথরুম ফ্যানগুলা নোংরামি করতে চলে আসবে। এমডি আতিক হাসান লিখেছেন, অপু আমি কিন্তু আপনার একজন বেস্ট কাস্টমার। রাইহান হাসান লিখেছেন, তুমি না হাউন আঙ্কেলের সাবেক গার্লফ্রেন্ড? তানভীর সারোয়ার সোহেল লিখেছেন, হাসিনার সাথে আপনার ছবি গেল কোথায়, এত নির্লজ্জের মতো পোল্টি কেমনে মারতে পারেন? নিঝুম লিখেছেন, সুবিধাবাদী এক মহিলার নাম অপু বিস্বাস।